হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is আপনাদের ভাই মুছাব ভাই। তো নতুনভাবে নতুন কিছু আনার চেষ্টা করতেছি। গরুর বাজারে ঢুকছি, কিভাবে কি করতেছি, মানে গরুর রেট কীরকম, চলুন আপনাদেরকে জানাই। লেছেন কাকা না? কিনলেন? 50।
50।
চাচা, এলে কত চাচ্ছেন বা?
চাওয়া দাম মেলা বা।
জোড়া কত?
জোড়া চাওয়া 85 বা।
85 না? আরে আমার গরুর দাম ভালোই বাড়ে।
একটা দেখতেই বাচ্চা দেখ।
সাইওয়াল, হ্যাঁ চাচা? কেঙ্গা কি চাচ্ছেন জোড়া কাকা?
বাবা, জোড়া চাওয়া 75।
75। সুন্দর সাইওয়াল না?
পরে লাগালে আগে দেখো তুমি।
দেখা দেখি চলিচ্ছে।
আমার থেকে 1 টাকা লয়, বাজার থেকে টাকা দিবে। আমার থেকে 1 টাকা।
সুন্দর নাভি কম্বল, হ্যাঁ? দাম দর চললে হলো না, সম্ভবত 50, 52 এরকম চাচ্ছে। চাচা, কেঙ্গা কি চাচ্ছেন?
দাম তো মেলা, 38।
38।
ওই 35 হলে বেচা।
35 হলে যাবে, হ্যাঁ? মোটামুটি। এটিও দেখা যাচ্ছে দুটো সুন্দর বাচ্চা। চাচা, জোড়া কেঙ্গা কি চাচ্ছেন বা? কেঙ্গা কি? শুনি। জোড়া কেঙ্গা চাওয়া কাকা? 95। সুন্দর দুটো বাচ্চা।
ভাই, কেমন কি দাম চাচ্ছেন নাকি?
ভাই, দাম চাচ্ছি তো 65, 66।
কাস্টমার কি অ্যাঙ্গা কয়?
কাস্টমার কম, আজকে একটু কম।
এখনো লাগাইনি তো, লাগবেই নাকি কনা? সুন্দর একটা সাইওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কেঙ্গা কি দাম চাচ্ছেন কাকা?
দাম চাইতেছে 80,000।
কাস্টমার কেঙ্গা কয় নাকি?
70, 72।
কয়। সুন্দর একটা সাইওয়াল। মাশাল্লাহ, এখানেও একটা সুন্দর একটা সাইওয়াল। ভাই, কেঙ্গা কি কয়?
ও ভাই, দাম সব 85 কয়, 70, 72।
70, 72 কয় না? কয় মাস চলে তাও?
হ্যাঁ, আপনি মাস পাই।
6 মাস 7 মাসের কাছাকাছি, হ্যাঁ। দরদাম চলিচ্ছে আড়ান। বেচা হয়ে গেল ভাই নাকি? সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। কত হলো ভাই এটা? 55। 55,000। হাটে মাশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর সুন্দর গাভী পাওয়া যায়, অনেক বাছুর পাওয়া যায়, গরু বাছুরে ওঠে। আপনারা অবশ্যই এখানে আসবেন। আসসালামু আলাইকুম।